সিরাজগঞ্জের তাড়াশে জাল নোট প্রচলন প্রতিরোধে সচেতনতা বৃদ্ধিমূলক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ ব্যাংক বগুড়ার উদ্যোগে এবং সোনালী ব্যাংক তাড়াশ শাখার সহযোগিতায় সোমবার সকালে উপজেলা পরিষদ মিলনায়তনে এক কর্মশালার আয়োজন করা হয়। সিরাজগঞ্জ সোনালী ব্যাংক শাখার ডেপুটি জেনারেল ম্যানেজার সঞ্জিত কুমার বণিকের সভাপতিত্বে কর্মশালায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন উপজেলা নির্বাহী কর্মকর্তা নুসরাত জাহান। সোনালী ব্যাংক তাড়াশ শাখার ব্যবস্থাপক শাহিন রেজার সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য দেন তাড়াশ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা হাবিবুর রহমান। অনুষ্ঠানে রিসোর্স পার্সন হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ ব্যাংক বগুড়ার অতিরিক্ত মহাপরিচালক সুকুমার সরকার। এছাড়া বক্তব্য দেন বাংলাদেশ ব্যাংক বগুড়ার যুগ্ম পরিচালক হাসিবুর হাসান এবং তাড়াশ প্রেস ক্লাবের সভাপতি অধ্যাপক সাব্বির আহমেদ। কর্মশালায় বক্তারা ১,০০০ ও ৫০০ টাকার নোটসহ সকল মূল্যের নোট চেনার সহজ ও কার্যকর উপায় তুলে ধরেন। পাশাপাশি জাল নোট শনাক্তের কৌশল, জাল টাকার অর্থনৈতিক ক্ষতি এবং আইনি দিক সম্পর্কে অংশগ্রহণকারীদের বিস্তারিত ধারণা দেন। এ সময় বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তারা অংশগ্রহণকারীদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন। প্রধান অতিথির বক্তব্যে উপজেলা নির্বাহী কর্মকর্তা নুসরাত জাহান জাল নোট বিষয়ে সকলকে সতর্ক থাকার আহ্বান জানান। তিনি আসল নোট চেনার কৌশল স্মরণে রাখার পাশাপাশি জাল নোট বহন ও লেনদেনের ক্ষেত্রে জড়িতদের জন্য বিদ্যমান শাস্তির বিষয়ে সবাইকে সচেতন করেন। সিরাজগঞ্জ থেকে বিলকিস রনি, নিউজ ডেস্ক। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এবি পার্টির পক্ষ থেকে সালাম নিন, ইগল মার্কায় ভোট দিন। এবি পার্টির অঙ্গীকার রাষ্ট্র হবে জনতার, এই স্লোগানকে সামনে রেখে আগামী নির্বাচনে গাজীপুর ২ আসন থেকে জনদরদি, গরিবের বন্ধু, মেহনতি মানুষের আদর্শ পুরুষ আলহাজ ইঞ্জিনিয়ার আলমগীর হোসেনকে ইগল মার্কায় ভোট দিয়ে জনসাধারণের জীবনমান উন্নয়নে কাজ করার সুযোগ দিন।